হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমি এই যে আজকে দরজা গোড়ায় বসে আছি। আজকে পরিবেশটা খুব সুন্দর লাগছে বাইরের। এখন সন্ধ্যা হতে যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে এখনো অন্ধকার হয়নি, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাল লাগছে। আশিস তো রুমে নেই, আমি একা বসে আছি, সেই জন্য একা বসেছি বাইরে। বাইরের পরিবেশটা দেখছি আমি, খুব সুন্দর লাগছে বাইরের পরিবেশটা দেখতে। ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া বইছে। বৃষ্টি একটু জোরে হচ্ছিল, এখন তবু একটু কম হয়ে গেছে। এই যে দেখছো, পরিবেশটা খুব সুন্দর বাইরের আজকে। এখন ধীরে ধীরে বৃষ্টিটা বাড়ছে। আমি না এখানে একটা ঘেরা দিয়ে দিই। এটা যে আমরা এনেছি, এটা আমাদের দরজাতে দেওয়ার জন্য। এখানে প্রচুর পোকা ঢুকে যায় রুমের ভিতরে, সেই জন্য বৃষ্টি পড়লে না এইটাকে আমরা এখানে দরজার মাঝামাঝি দিয়ে দিই। এই যে এইভাবে দিয়ে দিয়েছি দরজার সামনে। এটা ভিতরে কোনো পোকা টোকা আসতে পারবে না, কারণ বৃষ্টি হলে। আর আমাদের রুমটা না সব থেকে লাস্টের রুমটা, তো যখন বৃষ্টি হয় না প্রচুর পোকা আসে আমাদের রুমকে, সেই জন্য এটা দিয়ে দিয়েছি। এখন আর ভিতরে পোকা টোকা আসতে পারবে না। আশিস একটা ঝাঁটা এনেছিল অনেকদিন, প্রায় 3-4 দিনের বেশি হয়ে গেছে হয়তো। আমাদের ঘরে যে ঝাঁটাটা আছে না ঘর ঝাড় দেওয়ার জন্য, তো ওটা আমাদের ছোট হয়ে গেছে না বললেই চলে, কোনো মতনে কাজ চালাচ্ছি, কিন্তু তবুও এই নূতন ঝাঁটাটা আমি বের করিনি। কেন তোমাদেরকে বলছি, ঘরে আছি অথচ আমি বের করিনি। এটার একটাই কারণ, যেটা ঝাড় দেবো কি, এটা যখন ঝাড় দেবো না, এটা ঘরটা পরিষ্কার হবে কি ঘরটা আরো নোংরাতে ভরে যাবে। এটা এত নোংরা বেরোচ্ছে এখান থেকে, যে গুঁড়া গুঁড়া গুঁড়া, এটা পরিষ্কার করতে হবে একটু। সেই জন্য কত দিন হয়ে গেছে আমি ঝাঁটা এনেছি, কিন্তু ঝাঁটাটা বের করিনি। যারা বাইরে দেখে না ওরা বলে এরা ঝাঁটাও একটা আনে না, ছোট হয়ে গেছে। কিন্তু ঝাঁটা তো ঘরে রাখা আছে, কিন্তু ব্যবহার যে করবো না, এটাকে পরিষ্কার করতে হবে, সেই জন্য আমি এটা বের করিনি কতদিন থেকে। এই দেখো বন্ধুরা, আমি ঝাড়ুটা পরিষ্কার করলাম, এতগুলা নোংরা বেরিয়েছে, কতগুলা নোংরা বেরিয়েছে। তাও আবার ঝাড় দিতে দিতে তো এখান থেকে আরও পড়ছে একটু একটু করে। এখনও এটা ভালো করে এখনও পরিষ্কার হয়নি, এতগুলা তো বেরিয়েছে, এখনও এটা বেরোবে এখান থেকে আরও। আর পরিষ্কার করছি না এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু সন্ধ্যাটা দিয়ে দিই। এক্ষুনি আসলো ডিউটি থেকে, আর কিভাবে বসে আছে, সব জামা টামা খুলে দিয়ে।
কে ভিডিও করছো তুমি?
হ্যাঁ ভিডিও করছি।
হ্যাঁ, হাফের পরে বসে আছি, ভিডিও করছি। না,
এই যে দেখো ওর সম্পত্তি এনেছে, রোজ ওর ডিউটি থেকে আসলে এইগুলা এনে দেয় আমার জন্য।
কি গুলা ভাই?
দেখি
তেঁতুল বীজ গুলা।
এই যে এইগুলা দেয় ওকে কাকিরা কোম্পানিতে, ওকে রোজ এত এক মুঠা এক মুঠা রোজ আনে। দেখবে আমি জমিয়ে জমিয়ে রাখবো কতগুলা হবে, রোজ এতগুলা আনে।
আবার চকলেট, দাদারা চকলেট দিয়েছিল।
দেখি এইগুলা কোম্পানিতে পেয়েছে আজকে।
আরে তেঁতুল বীজগুলা কাকিগুলো দেয়, তুই যখন বলে আসিস না বলি দাও, ঠিক আছে দাও, না নিলে একটা খারাপ হবে না ব্যাপারটা। হ্যাঁ,
যে যাই দেখে খাক তো না খাক, ঘরকে হলেও নিয়ে আসবে, কিন্তু কোনোদিন মানা করে না।
আরে নিয়ে নিলে খুশি হয়
নিয়ে নেওয়াটা ঠিক আছে, তুমি খাও তো না খাও, ওদের মনে কষ্ট হবে না, বলবে দিচ্ছি নিচ্ছে না,
প্রত্যেকটা মানুষ, যখন দেই না তখন নিয়ে নেওয়াটাও দরকার আছে। হ্যাঁ, না বলতে একটা অহংকার লাগবে, সেজন্য নিয়ে নিই, না খেলে হয়তো পরে
ঘর এসে দিয়ে আমাকে দেবে, সব ঘরে জমিয়ে জমিয়ে রাখবে।
খাই আমি মাঝে মধ্যে খাই আমি ওগুলা, কিন্তু একটা কথা ভালো লাগে ছোটবেলায় খেতাম তেঁতুল বীজ, আজকে ছোলা মটর কত কিছু এসে গেছে না, সেই জন্য এগুলো উঠে গেছে। কিন্তু এদিকে একটু আধুনিক যুগটা আছে তো, এখনো গরিবত্বটা, সেই জন্য এখনো তেঁতুল বীজ খাই টাইম পাস করার জন্য।
আমিও যখন যাই তোমাদের লাইনে তখন আমাকেও দেয় কাকিরা। হ্যাঁ,
তেঁতুল বীজ প্রসাদ দিল, অনেক কিছু পাই খাওয়ার তাতে।
আজকে শনিবার, আজকে প্রসাদ দেয়। শনিবার আমাদের কোম্পানিতে পূজা হয়, তো শনিবার দিনে প্রসাদ দেয়। সপ্তাহে একদিন পূজা হয়, নারকেল টারকেল মুকুলদানা বাদাম অনেক কিছু দিয়ে বানায়।
আমি দুফাল করতে পারি না, দুফাল করতে পারি না, লাস্টে আমি চুষে চুষে খাই।
এ যা যা তাড়াতাড়ি স্নান করে নাও, খাবো দিয়ে।
কি দিয়েছে ওটা?
আমি খুলেও দেখিনি এখন, আমি বলছি তুমি আসলে দিয়ে চেক করবো।
দাদা দিয়েছে।
হ্যাঁ যা তুমি তাড়াতাড়ি স্নান করে বেরোও, যাও, লেট করো না।
আমি তো বসি আর প্রচুর খাটুনি হয়েছে আজকে, কি বলবো।
ও যখন ডিউটি যায় পুরো সেজে গুজে যায়, হ্যাঁ, আর যখন আসে না তখন
12 ঘন্টা ডিউটি, আর এতগুলো জার চেকিং করা, মানে আগে 1300 পিস মিক্সার তৈরি হয়েছে, তাহলে ভেবে না 1300 পিসের ইন্টু 3 কত হচ্ছে জানেনি গুনতি। হ্যাঁ মানে হ্যাঁ 13 39 3900।
জার মেরেছ, চেকিং করেছ।
তাহলে ওই দেখো, তাহলে পরিশ্রমটা কেমন হয়।
কালকে ছুটি আছে না, সেই জন্য আজকে পুরো দাবিয়ে কাজ নিয়েছে নে।
750 টাকা, 650 700 টাকা ইনকাম করাটা এতটা সোজা না গো। মানে আর যারা আমার অনেকেই আছে গ্রামের দিকে, বাইরেগুলো বলে বাইরে যাবো কাজ করতে, বাইরে যাবো কাজ করতে, বাইরে কাজ করাটা না এতটা সোজা না। 12 ঘন্টা কাজ করা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি করতে হয়, তবে গিয়ে 650 700 টাকা পয়সা দেয়, ঠিক আছে।
শুনতে ভালো লাগে, কিন্তু যখন করে কেউ তখন বুঝতে পারে আর কি।
12 ঘন্টা ডিউটি।
যারাই করে ওরাই একমাত্র জানে।
যখন টাকাটা নিয়ে আস তখন খুশি লাগে, ঘরের লোক ভাবে অনেক টাকা ইনকাম করছি, হ্যাঁ না, প্রচুর টাকা ইনকাম করছি, কিন্তু টাকাটাই কত কষ্টে ইনকাম হচ্ছে সেটা আমরাই জানি।
সময় এখন একটু খারাপ, অন্ধকার সময় তো, সেই জন্য অন্ধকার সময় যে কোনো কাজেই ওটা এখন অনেক বড় ব্যাপার আমাদের কাছে, তাই না? এই সময় যে জায়গা দিয়েছে কোম্পানি, ওটা ভগবানের থেকে কম নয়। খারাপ সময় যে সাথ দিয়েছে ভগবানের থেকে কিন্তু কম না।
একদম। চলো,
আসবে সময় আসবে, আমরাও তাড়াতাড়ি গ্রোথ করব, চেষ্টা করব, করব কিছু না কিছু করবো এই জীবনে, করবোই, বুঝছে না, করবো তবে। আর দেখি যে এই ভিডিও বানাচ্ছ তুমি, ভালো তুমি ভালো ভিডিও বানাতে পারো, সবাই যদি তোমাকে সাপোর্ট করে তাহলে অবশ্যই ইউটিউব থেকে ক্রিয়েট করবো, না হলে আদার কোনো অপশান দেখাবো, হাজারো কাজ আছে। শুধুমাত্র এটা একটা আঁধেরার সময়, অন্ধকার সময়, এই সময়টা কাটানোর জন্য ধরে আছে, আঁকড়ে থেকে আছে।
অন্ধকারের পরে আলো আসে, আলোর পরে অন্ধকার আসে, তাই না?
এই সময়টা পেরিয়ে যাক, তারপরে ঠিক এইটুকু বিশ্বাস।
এখন আমাদের অন্ধকারের সময় নিশ্চয়ই আলো আসবে জীবনে, কোনো না কোনো দিন, হয়তো একটু লেট হবে কিন্তু আসবে, এতটুকু তো আশা আছে।
হাল ছাড়া ছেলে আমি নেই। হ্যাঁ,
ঠিক আছে চলো, নাই শিখেগা,
হয় জিতেগা নাই তো শিখেগা, হয় জিতবো না হয় শিখবো, হার বলে কিছু হয় না।
হার হলে জীবনে কিছু হয় না, হয় জিতবো না হয় শিখবো, বাস।
একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, তুমি কাজ করছি এতদিন এখানে, একটা নতুন এক্সপিরিয়েন্স পেলে, এখন এই এক্সপিরিয়েন্স তুমি কাজের পেয়েছো, প্লাস তুমি যে মিশেছো, প্লাস তুমি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তুমি আজকে নিজের টাকা ইনকাম করছো, তুমি হ্যাঁ নিজে ইনকাম করছো, এবং এক এক টাকার মূল্য তুমি এখন বুঝতে পারবে।
আমি কোনোদিন কাজ করিনি এরকম। হ্যাঁ হ্যাঁ, এতজনের সাথে মিশেছি। হ্যাঁ, এটা সব থেকে বড় ব্যাপার। এক টাকা খরচা করতে গেলেও আমাকে ভাবতে হয় যে না, টাকাটা আমি ঠিক জায়গায় লাগাচ্ছি তো, টাকাটা আমি ফালতু খরচা করছি না তো, এই জিনিসটা মনের মধ্যে আসে।
যে মেয়েরা যে বউরা নিজের টাকা,
যদি এক টাকাও যদি খরচা করি, এই জিনিসটা আগে আসে।
কেন কি যদি তুমি না কাজ করতে, আমি ইনকাম করে করে দিতাম, তুমি বুঝতে পারতে না।
হ্যাঁ, আমি টাকাটার মূল্যটা হয়তো বুঝতাম, কিন্তু এতটা হয়তো বুঝতে পারতাম না।
হ্যাঁ বুঝতে পারতে।
যেহেতু নিজে খাটছি, নিজে ইনকাম করছি, নিজে সংসার চালাচ্ছি, সেই জন্য ভালোভাবে আমি নিজে বুঝতে পারছি, তাই না? ঠিক আছে চলো, স্নান টান করে না, খেয়ে নি।
যা হবে দেখা যাবে। তো বন্ধুরা, আর এই যে দেখো মিনু, আর মিনু কি করছে এই দেখো, একটা দাদা, আর দাদাটা আর কি মিনু বলেছিল না ভিডিওতে, একটা দাদা আর কি, দাদাটা মার্কেট গিয়েছিল তো আজকে, তো চাউমিন এনেছিল আর কি।
আমি বলিনি,
তো এদিকে এখানকার চাউমিন কিন্তু এই গুজরাটের চাউমিন আমাকে অতটা ভালো লাগে না, মানে সেই লম্বা লম্বা মোটা মোটা, ছোটো ছোটো নেই, ভালো লাগে না। তো তবু চাউমিন এনেছে, তো চাউমিনটা অনেকদিন পর খাচ্ছি আর কি, মানে যতদিন থেকে এসেছি এখানে সব কিছু খেয়েছি, কিন্তু চাউমিনটা কোনো খাইনি। আর
ঘরেও গেছিলাম, কিন্তু ঘর গেছিলাম না আমরা, কিন্তু ঘরেও এক প্লেট চাউমিন খেতে পারিনি।
আরে চাউমিন খাবো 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 খাবো, মকরের সময় গেলাম, বাড়িতে পিঠা পিঠা এই সেই অত কিছু খাওয়া ছিল না, সেজন্য আর খেয়ে খাইনি।
এমন সময়টাই গেছি না, আর খাবার এত অনেক কিছু আছে।
তো যাই হোক, কোনোদিন পরে দেখো চাউমিন এনেছে, এই হচ্ছে চাউমিন। চাউমিনটা একটু দেখো, এটা গুজরাটের চাউমিন, এই কালারটা দেখেছো কত বড় বড় এটা চাউমিন, দেখো তো, এই জন্য আমার খেতে ইচ্ছা করে না এরকম চাউমিন কে খায়।
মোটা মোটা। আমি অনেকদিন থেকে বলেছিলাম আনতে, কিন্তু এরকম ভালো না বলে সেই জন্য আনলাম না।
আর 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 এই দেখো কি দিয়ে বাঁধাকপি স্যালাড দিয়েছে, বাঁধাকপি। হ্যাঁ, এগুলো আমাকে ভালো লাগে না। এগুলো হচ্ছে চাউমিন। তুমি দেখো চাউমিনটা দেখো, চাউমিনটা দেখো বন্ধুরা, এখানকার চাউমিন দেখো কত মোটা মোটা, সে কেঁচোর মতো, পুরো একবারে কেঁচোর মতো চাউমিনটা। মানে এটা বলাটা ঠিক হবে না, পুরো বলাটা ঠিক হবে না, পুরো দেখো কেঁচোর মতো পুরো একদম, এত মোটা মোটা চাউমিন, আবার এত লম্বা লম্বা।
আমাদের ওখানের মতো নেই,
হ্যাঁ সত্যি, মানে
লম্বা লম্বা ঠিক আছে, কিন্তু এটা মোটা মোটা ভালো লাগে না।
আরে মোটা মোটা তো চাউমিন তো ভাজেনি, তুমি খেতে পারবেন না, তুমি কি ভেবেছো? আমি এনেছিলাম একবার।
দেখি একটু খেয়ে তো দেখি।
খাও একটু, এনেছিলাম একবার।
আমাদের ওখানে গন্ধটাই আলাদা বেরোয়,
তুমি খাও না, দুটো চামচ হাতে খাও না। আমার সেই জন্য এখানকার চাউমিনের প্রতি ইচ্ছা নেই। আমি একবার খেয়েছিলাম, সেই জন্য আমি এখানে চাউমিন আনি, সব আনবো, পকোড়া আনবো, সব কিছু আনবো, চাউমিন আর খাইনি। এখানকার চাউমিন আমার একদম ভালো লাগে না।
আমাদের ওখানের মতো টেস্ট নেই, মানে চালানোর মতো আর কি।
তারপরে সস টস, আমি সস দিয়ে পুরো সস মাখিয়ে খাই আমি চাউমিন খেলে। এখানে সেরকম মজাটা লাগে না। তো খাই দেখি কেমন লাগছে, কেমন লাগছে,
এটা হচ্ছে চিকেন চাউমিন।
কেমন লাগছে বলো। এই চাউমিন ভালো সব থেকে।
এর প্রথম থেকেই পছন্দ না এখানকার চাউমিন বিশেষ করে।
আমি প্রথম থেকে জানি কেমন বানাই এদিকে চাউমিন, এই জন্য চাউমিন কোনোদিন আমি কিনে নিই। আর এই দিয়েছে বাঁধাকপি, বাঁধাকপি স্যালাড, বাঁধাকপি স্যালাড এগুলা। বাঁধাকপি গরু খাই আমাদের কাঁচা বাঁধাকপি, আর এই বাঁধাকপিকে স্যালাড দেয়, কি বলবো আমি। আর দিয়েছে এই যে দিয়েছে চাটনি, চাটনি দিয়েছে। যাই হোক, মোটামুটি ফ্রিতে পেয়েছি, খেয়ে নি, নিজের টাকায় তো আনিনি, তাই না মেনু? ফ্রিতে দিয়ে নিয়ে দিয়েছে দাদাটা, তো খেয়ে নি। ওখানে দেখো মেনু আর কি করছে। আর এখন টাইম হয়ে গেছে 10:30, এখন ঘুমোতে যাবো। ঘুম প্রচুর লাগছে, অনেক পরিশ্রম হয়ে গেছে, আর সেজন্য মিনু মাথায় তেল দিয়ে দিচ্ছে। কালকে যেহেতু সানডে, কালকে শ্যাম্পু করবো, আর সেই জন্য রাত্রে একটু তেল দিয়ে দেয় আর কি। হ্যাঁ, আর তেলটা হচ্ছে বলতে আমার মাথায় একটু টাকলা হয়ে গেছিলাম আর কি, চুল আমার অনেক অনেক চুল পড়ছিল, তো সেই জন্য একটা তেল অর্ডার করেছিলাম, আর সেই তেলটা মিনু মাঝে মধ্যে দেয় আর কি। তো আজকে দিয়ে দিচ্ছে, কালকে যেহেতু সানডে,
মাঝে মধ্যে না, আমি সপ্তাহে দুদিন দিই।
হ্যাঁ তো কালকে সানডে, আজকে তেলটা দিলে কাল সকালে শ্যাম্পু করতে হয়, তো কালকে শ্যাম্পু করবো, তো সেই জন্য আর কি।
মেয়েদের মতো, মেয়েরা যেরকম তেল লাগায় না রাতের বেলায়, যে সকালবেলায় শ্যাম্পু করে, সেরকম মেয়েদের মতো রাতের বেলায় তেল দিয়ে দিই, সকালবেলায় শ্যাম্পু করে নিই।
হ্যাঁ তো তো যাই হোক, মোটামুটি খুব ভালো কথা, মিনু তেল দিয়ে দিচ্ছে। আর চুল তাড়াতাড়ি বেরিয়ে যাক আমার, একটু টাকলা না লাগে দেখতে।
আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে?
না, অনেক চুল বেরিয়েছে আগের থেকে। আর যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বেশি লেন্দি করবো না ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই tata, bye bye, good night.
Good night.